আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। বুধবার সন্ধ্যা ৭টায় কক্সবাজারের পেকুয়া চৌমুহনীতে এক সংবর্ধনা অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করবার জন্য পায়তারা করছে শেখ হাসিনা। ১৫ থেকে ১৭ বছর তারা ফ্যাসিবাদের দোসর প্রশাসন সহ বিভিন্ন জায়গায় এখনও বসে রয়েছে এবং মনে করছেন বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করবেন, এদেশের ছাত্র জনতা সেই সুযোগ দেবে না। বহির্বিশ্বের কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা সফল হতে দেবে না। জানাবো সাংবাদিক রাহনুমা সারা সুরতহাল প্রতিবেদনে যা জানা গেল। রাজধানীর হাতিরঝিল লেক থেকে উদ্ধার হয় বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির সাংবাদিক রাহনুমা সারার মরদেহ। পানিতে ভাসমান থাকা নিথর দেহটি মঙ্গলবার রাত ১:৪৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঠিক কী কারণে মারা গেলেন সাংবাদিক রাহনুমা, হাতে এসেছে সুরতহাল, জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি গ্রেপ্তার। বুধবার দিবাগত রাত ১:১৫টার দিকে গুলশান ১-এর বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং বিষয়টি নিশ্চিত করেছে। জানিয়ে দেব দুর্নীতিবাজ এবং কালো টাকার মালিকদের ধরতে যৌথ টাস্কফোর্স। দুর্নীতিবাজ এবং কালো টাকার মালিকদের ধরতে যৌথ টাস্কফোর্স গঠনের চিন্তা করছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারের চারটি সংস্থার সমন্বয়ে শিগগিরই এ ধরনের টাস্কফোর্স গঠন করা হতে পারে। কিভাবে অভিযানের পরিকল্পনা করা হবে সেই রূপরেখাও প্রায় চূড়ান্ত বলে জানা গেছে। দায়িত্বশীল সূত্রে এসব তথ্য জানা গেছে। জানিয়ে দেব শেখ হাসিনার পুনরুদ্ধার ঠেকাতে প্রয়োজন জাতীয় মহাঐক্য। শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তার পুনরুদ্ধার ঠেকাতে হলে জাতীয় মহাঐক্য প্রয়োজন বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের শরিক জাতীয় পার্টির মহাসচিব ও সাবেক এমপি আহসান হাবিব লিঙ্কন। এবং সর্বশেষ জানাবো বিএনপি নেত্রী শামা ওবায়েদের নামে হত্যা মামলার প্রতিবাদে ফরিদপুরে বিক্ষোভ। বিএনপির পদ স্থগিত হওয়া সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কুর নামে হত্যা মামলার প্রতিবাদে ফরিদপুরের সালথায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিকাল ৫টায় সালথার বাইপাস সড়কের তিন রাস্তা মোড় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে, পরে বাইপাস সড়কে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, শামা ওবায়েদ নগরকান্দায় উপস্থিত না থাকা সত্ত্বেও সালথা নগরকান্দা বিএনপিকে দুর্বল করা ষড়যন্ত্রের অংশ হিসেবে তার নামে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক হত্যা মামলা দায়ের করা হয়েছে। অবিলম্বে তার নামের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনা দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে সালাউদ্দিন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। বুধবার সন্ধ্যা ৭টায় কক্সবাজারের পেকুয়া চৌমুহনীতে এক গণসংবর্ধনা অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন বলেন, দিল্লিতে বসে বসে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করবার জন্য পাঁয়তারা করছেন তিনি। ১৫-১৭ বছর ফ্যাসিবাদের দোসররা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় এখনও বসে রয়েছেন এবং মনে করছেন বাংলাদেশের অস্থিরতা সৃষ্টি করবেন। এজন্য ছাত্র জনতাই সেই সুযোগ দেবে না। বহির্বিশ্বের কোনো শক্তির ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা সফল হতে দেবে না। সালাউদ্দিন আরও বলেন, আওয়ামী স্বৈরাচারের পতন হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদীরা কখনো জনগণের সামনে আর রাজনীতি করতে এলে আপনারা তাদের প্রত্যাখ্যান করবেন। এ মাটি শহীদদের রক্তে রঞ্জিত হয়ে পবিত্র হয়েছে। সুতরাং হাসিনা ও তার দোসরদের দ্বারা আর কখনো অপবিত্র হতে দেওয়া হবে না। দীর্ঘ ১০ বছরেরও বেশি সময় পর নিজ জেলা কক্সবাজারে যান সালাউদ্দিন আহমেদ। দুপুর ১:৪৫টার দিকে ঢাকা থেকে তিনি কক্সবাজারের বিমানবন্দরে পৌঁছান। এরপর দলের নেতাকর্মীদের গাড়ি বহরের সঙ্গে পেকুয়ায় পৌঁছান। সেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। সাংবাদিক রাহানুমা সারার সুরতহাল প্রতিবেদনে যা জানা গেল, রাজধানীর হাতিরঝিল লেক থেকে উদ্ধার করা হয় বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির সাংবাদিক রাহানুমা সারার মরদেহ। পানিতে ভাসমান তার নিথর দেহটি মঙ্গলবার রাত ১:৪৫ থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাংবাদিক রাহানুমার এই অস্বাভাবিক মৃত্যু ঘিরে সাংবাদিক, পুলিশ সহ নানা মহলে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। তার মৃত্যুর কারণ জানতে অপেক্ষা করা হচ্ছে ময়নাতদন্তের প্রতিবেদনের। হাতিরঝিল থানা পুলিশের উপপরিদর্শক এ ঘটনা তদন্তকারী কর্মকর্তা মাসুদুর রহমান জানিয়েছেন, পারুল রায় নামে তার এক নারী পুলিশ কর্মকর্তার মাধ্যমে রাহানুমার সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। সুরতহাল প্রতিবেদনে তিনি লিখেছেন, সারা রাহানুমার শরীরের কোনো অংশে দাগ বা আঁচড়ের চিহ্ন নেই। চুল, কপাল এবং মুখ স্বাভাবিক ছিল, তবে নাক দিয়ে তরল নির্গত হয়েছে। হাতের আঙুলের নখগুলো নীল বর্ণে দেখা গেছে। মৃত্যুর কারণ সম্পর্কে সুরতহালে বলা হয়েছে, রাহানুমা সারার মৃত্যুর কারণ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো উল্লেখযোগ্য কারণ জানা যায়নি। তবে এটা জানা গেছে, সারা অবচেতন অবস্থায় হাতিরঝিল লেকের মধ্যে ভাসছিলেন। তার শরীরে বাহ্যিক কোনো আঘাত বা আঁচড় নেই, কোনো যৌন নিপীড়নের চিহ্নও পাওয়া যায়নি। ফলে মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্ত সহ অন্যান্য ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। তদন্তকারী কর্মকর্তা মাসুদুর রহমান গণমাধ্যমকে বলেন, প্রাথমিকভাবে ধারণা করা যায় তিনি আত্মহত্যা করেছেন, তবে মৃত্যুর কারণ চূড়ান্তভাবে জানা যাবে ময়নাতদন্তের পর। মঙ্গলবার রাত ১২:৩০টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। জানা যায়, মৃত্যুর আগে মঙ্গলবার রাত ১২টার দিকে ফেসবুকে একটি পোস্ট দেন রাহানুমা। এতে ফাহিম ফয়সাল নামে তার এক বন্ধুকে ট্যাগ করে কয়েকটি ছবি পোস্ট করেন, যেখানে ছবিতে ফাহিমও রয়েছে। ট্যাগ করা ক্যাপশনে তিনি লেখেন, তোমার মতো বন্ধু থাকা খুব ভাগ্যের ব্যাপার।
আশা করি খুব শীঘ্রই তোমার স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমাদের অনেক পরিকল্পনা ছিল, দুঃখের বিষয় হলো পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারলাম না। আল্লাহ তোমার জীবনের সব আশা বাস্তবায়ন করুক। লেখা শেষে দুটি ভালোবাসার ইমোজি জুড়ে দেন। তার এক ঘন্টা আগে আরেক পোস্টে রাহানুমা লেখেন, জীবন মৃত্যু হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। মৃত রাহানুমা বেসরকারি channel Gazi TV newsroom editor হিসেবে কর্মরত ছিলেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার দিবাগত রাত 1:15টার দিকে গুলশান একের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় সাবেক লিগ্যাল ও মিডিয়া উইং বিষয়টি নিশ্চিত করেছে। র্যাব জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয়ে শ্রমিক মুসলিম উদ্দিন মিলন হত্যার ঘটনায় দায়ের করা মামলায় টিপু মুনশিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হবে। গত ৫ অগাস্ট আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে পরদিন ৬ অগাস্ট রাষ্ট্রপতি সংসদ ভবন ভেঙে দেওয়ার পর তিনি সংসদ সদস্যের পদ হারান। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী এবং শ্রমিক নিহতের ঘটনায় গাজীপুর ও রংপুরে হত্যা মামলা করা হয়েছে। ২২ অগাস্ট টিপু মুনশি তার স্ত্রী আইরিন শালবিকা মুন্সি, মেয়ে তানিয়া অনন্যা মুন্সি এবং তৃষ্ণা মুন্সির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফিন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেনও স্থগিত করা হয়েছে। দুর্নীতিবাজ ও কালো টাকার মালিকদের ধরতে যৌথ টাস্কফোর্স। দুর্নীতিবাজ এবং কালো টাকার মালিকদের ধরতে যৌথ টাস্কফোর্স গঠনের চিন্তা করছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারের চারটি সংস্থার সমন্বয়ে শিগগিরই এ ধরনের টাস্কফোর্স গঠন করা হতে পারে। কিভাবে অভিযানের পরিকল্পনা করা হবে সেই রূপরেখাও প্রায় চূড়ান্ত বলে জানা গেছে। দায়িত্বশীল সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, bangladesh সেনাবাহিনী, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, কেন্দ্রীয় গোয়েন্দা সেল এবং মাঠ পর্যায়ের প্রশাসনের সমন্বয়ে একটি টাস্কফোর্স গঠন করা হচ্ছে। এই টাস্কফোর্সকে বিভিন্ন ধরনের ব্যাংকিং তথ্য দিয়ে সহায়তা করবে bangladesh ব্যাংকের গোয়েন্দা সেল বিএফআইইউ। ১/১১ এর সেনা সমর্থিত ফখরুল আহমেদের সরকারের আমলে পরিচালিত দুর্নীতি বিরোধী অভিযানের আদলেই মূল কার্যক্রম পরিচালিত হবে বলে জানা গেছে। মন্ত্রণালয় এবং জেলাভিত্তিক অভিযানের ছকে যৌথ টাস্কফোর্সের সাঁড়াশি অভিযান শুরু হতে পারে অক্টোবরেই। তবে বিভিন্ন প্রস্তুতির জন্য অক্টোবর নাগাদ এই কার্যক্রম শুরু করতে না পারলে অবশ্যই জানুয়ারি মাসের মধ্যে এই কার্যক্রম পরিচালনার নির্দেশনা রয়েছে। তবে অতীত অভিজ্ঞতা ও বিশ্লেষণ করে বিশ্লেষকরা মনে করছেন এতে সমাজে একটি আতঙ্ক তৈরি হতে পারে। এছাড়া এই অভিযানের মূল দায়িত্ব দুদক ও এনবিআরের। এক্ষেত্রে অন্যান্য সংস্থা জড়িত হলে তাতে সমন্বয়হীনতা দেখা দিতে পারে। তবে এই টাস্কফোর্স গঠন ইতিবাচক হিসেবে দেখছেন তারা। তারা মনে করেন, এতে প্রতিষ্ঠানগুলোর সমন্বয়ের মাধ্যমে দুর্নীতি এবং অর্থ পাচার নিয়ন্ত্রণ সম্ভব। তবে এতে ক্ষমতা বেষ্টিত বা ক্ষমতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের প্রাধান্য দিতে এবং পদ্ধতিগত সংস্কারে মত দিয়েছেন তারা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, অভিযান পরিচালনার পাশাপাশি পদ্ধতিগত সংস্কার প্রয়োজন। পদ্ধতি সংস্কার না করলে আজকে একজন দুর্নীতিবাজ ধরলে কাল আরেকজন দাঁড়াবে, ফলে দীর্ঘমেয়াদে কোনো লাভ হবে না। সূত্র জানায়, সাবেক সরকারের আমলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অর্থ পাচার, কর ফাঁকি, শেয়ারবাজার কেলেঙ্কারি, পদের অপব্যবহারের মাধ্যমে বিপুল অর্থের মালিক হয়েছেন এমন ব্যক্তিদের ধরতে কাজ করবে টাস্কফোর্স। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ১৯৯৬ সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেবার পর শুরু হয়েছিল যৌথ অভিযান। এরপর ২০০৭ সালের ১/১১ সেনা সমর্থিত ডক্টর ফখরুদ্দীন আহমেদ সরকারের আমলেও একই ধরনের অভিযান পরিচালিত হয়। তখন আতঙ্কে দুর্নীতিবাজদের অনেকেই রাস্তায় গাড়ি এবং টাকার ব্যাগ ফেলে পালিয়ে যাওয়ার নজির আছে। তবে আগেই দুইবারের প্রেক্ষাপটের তুলনায় এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। সূত্র জানায়, বিভিন্ন ধরনের আর্থিক অনিয়ম এবং সন্ত্রাসীদের ধরতে সাঁড়াশি অভিযান চালালেও দেশে স্থিতিশীলতা ফিরবে। জবাবদিহি নিশ্চিত করা এবং জনগণের সম্পদ লুণ্ঠনকারীদের বিরুদ্ধে এই অভিযান চালালে সেখানে জনগণের সমর্থন থাকে। এখন পুলিশ এবং সরকারি প্রশাসনের মধ্যে আস্থা ফিরে না আসা পর্যন্ত এ কাজে বিলম্ব হচ্ছে। তবে অভিযান পরিচালনায় যত দেরি হবে তার গ্রহণযোগ্যতা ততটাই কমে যাবে। এতে দুর্নীতিবাজ এবং অপরাধীদের রক্ষার সুযোগ তৈরি হবে। শামা ওবায়েদের নামে হত্যা মামলার প্রতিবাদে ফরিদপুরে বিক্ষোভ। বিএনপির পদ স্থগিত হওয়া সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কুর নামে হত্যা মামলায় প্রতিবাদে ফরিদপুরের সালথায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল ৫টায় সালথার বাইপাস সড়কে তিন রাস্তা মোড় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে বাইপাস সড়কে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, শামা ওবায়েদ নগরকান্দায় উপস্থিত না থাকা সত্ত্বেও নগরকান্দার সালথা বিএনপিকে দুর্বল করবার ষড়যন্ত্রের অংশ হিসেবে তার নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। অবিলম্বে তার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান তারা। উল্লেখ্য, শামা ওবায়েদ গ্রুপের সঙ্গে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল গ্রুপের ২১শে অগাস্ট নগরকান্দার পৌরসভার সদর এলাকায় সংঘর্ষ হয়। এই সংঘর্ষের সময় উপজেলার সাগলদি গ্রামের কবির ভূঁইয়া ৫৫ নামের একজন নিহত হন। কবির ভূঁইয়াকে হত্যার অভিযোগে পদ স্থগিত হওয়া বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ সহ ৩৬ জন বিএনপি নেতাকর্মীকে আসামি করে নিহতের স্ত্রী মঞ্জিলা বেগম বাদী হয়ে থানায় হত্যা মামলা দায়ের করেন। গত ২৩শে অগাস্ট রাতে নগরকান্দা থানায় মামলাটি দায়ের করা হয়।